আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এই দুনিয়া থাকার জায়গা নয়। আমরা এই দুনিয়ার মধ্যে এসেছি, এই দুনিয়ার ভিতরে আমরা চিরদিন থাকবো না। দুনিয়া, এই সফর, এই দুনিয়ার জীবন একদিন আমাদের জন্য শেষ হয়ে যাবে। দুনিয়ার জীবন সমাপ্ত করে আমাদেরকে আল্লাহর দরবারে যাইতে হবে। আমরা যখন এসেছি, জন্ম যখন হয়েছে, মৃত্যু একদিন হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। পৃথিবী যত মানুষ এসেছিল, কেউ দুনিয়ার ভিতরে থাকে নাই। কত রাজা, কত বাদশাহ, কত সম্পদশালী, কত ক্ষমতাবান মানুষ এই পৃথিবীতে এসেছিল, কেউ এই দুনিয়ার ভিতরে থাকে নাই, থাকতে পারবেও না, থাকার কোনো সুযোগ নাই। একদিন না একদিন এই পৃথিবী থেকে যেতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত আর মউত দিয়ে আমাদেরকে দেখতে চান আমাদের ভিতরে কার কতটুকু আমল আছে, ঠিক না ভাই? আমলের উপর নির্ভর করবে আপনার আমার জান্নাত, ঠিক না? अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। আপনার আমার আমলের উপর নির্ভর করবে পরকালে আল্লাহর জান্নাতের মর্যাদা। আপনার আমল যতটুকু হবে, কিয়ামতের দিন আপনার মর্যাদা ততটুকু হবে। আপনি যদি দুনিয়ার ভিতরে আমলদার হন, আল্লাহর হুকুম যদি আপনি মানেন, কিয়ামতের দিন এই জায়গায় আপনি সম্মানিত হবেন। আর দুনিয়ার ভিতরে যদি আল্লাহর হুকুম না মানেন, আল্লাহর নাফরমানি করেন, তাহলে কিয়ামতের দিন দুনিয়ার ভিতরে আপনি নামি দামি থাকতে পারেন, সম্মান থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, ভিআইপি লোক থাকতে পারে, কিন্তু পরকালে আপনার একটা পয়সারও কোনো দাম থাকবে না। কিয়ামতে শুধু আমলের উপর নির্ভর করবে আপনার নাজাতের ফয়সালা। আমল ভালো হয় তাহলে আপনি নাজাত পাবেন, আল্লাহর জান্নাতে যাবেন। আমল খারাপ হয়, পরকালে আপনার নাজাতের কোনো ব্যবস্থা নাই, সেই দিন জাহান্নামের ভিতরে যাইতে হবে। এই জন্য আল্লাহ পাক যে আমলের কথা বলেছেন, এই আমলটা আমরা কে কতটুকু আমল করেছি এর উপর ভিত্তি করে আপনার আমার কিয়ামতের ফয়সালা হবে না। ফয়সালা হবে সুন্দর আমলের জন্য। আমলটা যদি সুন্দর হয় তাহলে এর ভিত্তিতে আপনার সম্মান নির্ভর করবে। যেমন একজন একটা সুন্দর বাড়ি বানালো, বিরাট টাকা খরচ করে। এই বাড়িটা তৈরি করতে গিয়ে বৎসর 2 বৎসর দীর্ঘদিন সময় লেগেছে।
বাড়িটি কমপ্লিট করার পরে লোকেরা যখন দেখতে আসবে, তখন মানুষেরা এসে বলবে না যে এই বাড়িটা তৈরি করতে কতদিন লেগেছে। সবাই প্রশংসা করবে, মাশাআল্লাহ, বাড়িটা কত সুন্দর হয়েছে। এটা দীর্ঘ সময়ের কোনো ব্যাপার না, সুন্দর হওয়া দরকার। বাড়িটা সুন্দর হয়েছে, মানুষ প্রশংসা করবে, এই বাড়িটা খুব সুন্দর হয়েছে, ঠিক না ভাই? তো আপনি আমি যত নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহকে খুশি করার যত ইবাদত বন্দেগী করি না কেন, এই ইবাদতটা নির্ভর করে আপনার এখলাসের উপর, আন্তরিকতার উপরে। আপনার আমলটা যদি সুন্দর হয়, তাহলে এটাই হবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আপনি বেশি আমল করেছেন, কিন্তু এবাদতের ভিতরে সুন্দর নাই, এবাদতের ভিতরে কোনো রূহ নাই, এবাদতের ভিতরে এখলাসিয়ত নাই, এবাদতের ভিতরে আপনার আল্লাহকে খুশি করা নাই, এই এবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। এতে আপনি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়েন, সারা রাত, সারা জীবন নামাজ পড়েন, নামাজ পড়তে পড়তে যদি কপালে দাগও যদি পড়ে যায়, আর এই নামাজের ভিতরে, এবাদতের ভিতরে যদি রূহ না থাকে, তাহলে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।